আমাদের গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে উঠে পড়লাম। ট্রেন থেকে যাওয়ার সময় বেশ কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমার খুবই ভাল লাগে এই ধরনের বাইরের গাছপালা, সবুজ, মানে ভীষণ, মানে সবুজ জিনিসটা আমার ভীষণ প্রিয়। ট্রেন থেকে যেতে যেতে বেশ দেখা যায় না কত রকমের গাছ। ট্রেন থেকে নেমে দেখি বাবা আমাদের জন্য ওয়েট করছে, তো বাবার সাথে একসাথে চলে এলাম। এরপর খেয়ে দিয়ে ঘুম থেকে উঠে ঠাকুরের পুজোর জন্য এই যে তালের যে মানে তাল ছেঁচা বলে যেটাকে, সেটা সবাই মিলেমিশে করছে, কারণ আমাদের তো অনেক বড় মন্দির আর পুজো অনেক বড় করেই হয়। আমাদের জন্মাষ্টমীর জন্য যে পুজো হচ্ছিল, কিন্তু আমাদের গোপাল ঠাকুর নেই কোনো। আমাদের মন্দিরে সমস্ত ঠাকুর আছে, কিন্তু গোপাল ঠাকুর কোনো ছিল না। তবুও আমাদের বাড়িতে পুজোর জন্য কত আয়োজন করা হয়েছে। গোপাল ঠাকুর নেই, না থাকার একটা কারণ হলো, সমস্ত ঠাকুর আছে কিন্তু গোপাল ঠাকুর নেই, একটাই প্রশ্ন। কারণটা হলো, গোপাল ঠাকুর নেই কারণ আমাদের মন্দিরে আমরা মানে আমরা তো মানে যাদবপুরের বাড়িতে থাকি, সেই ক্ষেত্রে গ্রামের বাড়িতে দেখাশোনার লোকের ভীষণ অভাব। গোপাল ঠাকুর তো শুধু রাখলেই হয় না, অনেক নিয়মকানুন আছে, সেগুলো পালন করতে হয়। এবার আমরা যেহেতু থাকি না, আমাদের মানে একজন আছেন, উনি পুজো প্লাস মন্দিরের যা কাজকর্ম উনি নিজে করেন। তো সেই জন্য গোপাল ঠাকুর আমরা রাখতে পারি না। নিয়ম না মেনে তো কোনো কিছু করা যায় না, তো নিয়ম তো মানতেই হবে। যাই হোক, তো গোপাল ঠাকুর না থাকার কারণে কোনো অসুবিধা নেই, পুজো তো পুজোই হয়, ঠাকুর হলেই হলো। তো সেই ক্ষেত্রে আমাদের বাড়িতে আজকে জন্মাষ্টমী উপলক্ষে বিভিন্ন ধরনের গোপাল ঠাকুরের যেসব ভোগ দান করা হয় সেগুলোই বানানো হলো। এই যে কাকি, জেঠি, দিদা সবাই মিলে বানানো, সবাই মিলেমিশে বানাচ্ছে আর হাসাহাসি করছে, অনেক গল্প করছে। এই যে এখন দিদা তালের বড়া বানাচ্ছে। এইভাবে সবাই পুজোর কাজে মিলেমিশে করলে দেখতেও ভালো লাগে। তো আমাদের এখানে সেটাই হয়, সবাই মিলেমিশেই করে। তো সবাই ছিল, কেউ দেখছে, কেউ বেলছে, কেউ গল্প করছে। আমিও সেখানে উপস্থিত হয়ে এই ভিডিওটা ক্যাপচার করলাম, আমার খুব ভালো লাগছিল। এই লুচি ভাজছে, আর আমিই মেনলি লুচি মানে যা ভাজাভুজিগুলো হয়েছিল সেগুলো আমিই বানিয়েছি। পাঁচ রকমের ভাজা, লুচি, সুজি, তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম না, রসরাজ, যা যা আমরা দেখিয়েছি সেগুলো প্রায় সব বানিয়েছি। বাবাও বসেছিল ওখানে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বাবা বলছে কী করছে, বললাম দেখো একটু ভিডিও করছি। বলছে হ্যাঁ হ্যাঁ কর, এগুলোই তো আমাদের স্মৃতি হয়ে থাকবে তাই না? আমি বললাম হ্যাঁ অবশ্যই। এইভাবে সবাই গল্প করছে, সবাই দেখছে, বলছে কী করছিস তুই? সবাই গল্পও করছে, কাজও করছে, আর দেখা তো হয় না, যেহেতু আমরা যাদবপুরের বাড়িতে থাকি, গ্রামের বাড়ি সাধারণত যাওয়া হয় না সেভাবে, পুজো উপলক্ষেই শুধুমাত্র যাওয়া হয়। এবার পুজোর কাজে এতটাই ব্যস্ত থাকা হয় যে কারোর সাথে বাড়িতে গিয়ে কথা বলারও টাইম থাকে না। তো এই পুজোর উপলক্ষেই সব এসছে, কথাবার্তা গল্প হচ্ছে। এই যে এটা আমাদের বাড়ির সবথেকে বড় মন্দির, কালী ঠাকুরের মন্দির। কালী ঠাকুরের মন্দিরেই আমাদের পুজোটা হচ্ছে। আরও আদার্স মানে ঠাকুর যেগুলো আছে সেগুলোতেও পুজো হচ্ছে। তো এই ঠাকুরেও পুজো হচ্ছে, ভোগ নিবেদন করা হয়েছে ভগবানকে, ঠাকুরমশাই এসে গেছেন। এবার আমাদের পুজো স্টার্ট হবে। তার মধ্যেই তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম আমাদের মাকে। ভীষণ জাগ্রত। কত রকমের রান্না হয়েছে দেখো, সব ভগবানকে নিবেদন করা হয়েছে জন্মাষ্টমী উপলক্ষে। এই যে আমি এটা বানিয়ে, এই তালের বড়া, সুজি, লুচি, তালের রসরাজ আর 5 রকমের ভাজা, আর একটা গোকুল পিঠে বানিয়েছিলাম তালের। ভিডিওটাও তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম কীভাবে বানিয়েছিলাম, তোমরা দেখে নিও। দেখো আমাদের মাকে তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে, কতটা সুন্দর না? ঠাকুরমশাই রেডি হচ্ছেন পুজোর জন্য, পুজো স্টার্ট হবে, সবাই প্রায় রেডি। আমিও তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে। আমাদের মা অনেক বড়, মানে আমাদের বাড়িতে যে মন্দিরে যে ঠাকুরটি আছে অনেক বড় ঠাকুর, প্রায় আমাদের বাড়ি মন্দির প্রচুর, মন্দিরটাও যেমন বড় ঠাকুরটাও তেমন বড়। মানে ঠাকুরকে মালা পরাতে গেলে লাঠি দিয়ে পরাতে হয় বা মইতে উঠে, এমনি পরানো যায় না, মানে এতটাই বড় ঠাকুরটা। মন্দিরটাও ঠিক তেমনই বড়। বাবার অনেক স্বপ্ন ছিল একটা সুন্দর ভালো মানে বড় মন্দির বানাবে, তো ও স্বপ্ন পূরণ করেছে। এটা শুধুমাত্র মায়ের জন্যই হয়েছে, মা চেয়েছেন তাই হয়েছে। আশা করি মা আরও কিছু চাইলে নিশ্চয়ই হবে, যদি মা চান। তো এবার আমাদের যে বড় কালী ঠাকুরের মন্দির দেখালাম, তার পাশেও এরকম একটা মন্দির আছে, যেটা হলো শিবলিঙ্গ। এই যে আমাদের সমস্ত পুজো হয়, সমস্ত ঠাকুর আছে। দেখো শিবলিঙ্গ। এবার এটা হলো শিব দুর্গা, পাশে সরস্বতী, সরি এটা লক্ষ্মী ঠাকুর, তার পাশে আছে নারায়ণ সিংহাসনে, এবার আছে সরস্বতী। আমাদের বাড়িতে কোনো ঠাকুর নেই এমন কোনো ঠাকুর হয়তো নেই, প্রায় সব ঠাকুরই আছে, চেষ্টা করি সব ঠাকুরই রাখা। দেখো কতটা সুন্দর, সব ঠাকুরকেই প্রায় প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে, খাবার দিয়ে দেওয়া হয়েছে, সরি খাবার দিয়ে দেওয়া হয়েছে। তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এই পাশে আমাদের বড় যে মন্দিরটি কালী ঠাকুরের, সেটা মাঝখানে, আর দু সাইডে এরম করে মন্দির করা আছে আলাদা। এবার বড় ঠাকুর, বড় ঠাকুরকেও দেখো কতটা সুন্দর সুন্দর করে সাজানো, ধুতি পরানো, খাবার দিয়ে দেওয়া হয়েছে। বড় মন্দিরের পেছনে যে গোডাউনটা আছে, মানে যেখানে রান্না হচ্ছিল, ওটা একটা ফাঁকা ঘর আমাদের, ঠাকুরের রান্না করার জন্য ওই ঘরটি বানানো হয়েছে, ঠাকুরের রান্না বা ঠাকুরের আদার্স জিনিসপত্র রাখার জন্য। এবার পুজো কমপ্লিট হয়ে গেছে, রাত্রেবেলার বাকি তোমাদেরকে আর দেখানো হয়নি, অনেক কারেন্ট চলে গেছিলো আমাদের ওখানটায়। এবার সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি যে এরকম বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে। এবার আমার বাড়ির সামনেই খাল আছে, গ্রামের খাল মানে বুঝতেই পারছো কতটা পরিষ্কার, এত সুন্দর সবুজে ঘেরা না। আমার ওপরে, আমার দোতলা থেকে জানলা থেকে দেখছি এত সুন্দর লাগছে। এই ভিডিওটা আমি তোমাদের জন্য ক্যাপচার করেই নিলাম, ভীষণ ভালো লেগেছে। দেখো আমি বলি না যে আমাদের গ্রামটা অনেক সুন্দর, সত্যিই সুন্দর। আমার মানে গেলে আসতেই ইচ্ছা করে না, মানে বাড়ির মাঝখানে পুরো সবুজে সবুজ ঘেরা। আমি যেরম ধরনের পছন্দ করি ঠিক তেমনই, ভীষণ ভাল লাগে। দেখো পুরো সবুজে সবুজে পুরো ঘেরা। আমাদের ছাদের ওপর দিয়ে ঠিক চারিপাশের পরিবেশটা ঠিক এরকম লাগে, পুরো সবুজ। আর এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হয়েছে, তাই জন্য ধান ক্ষেত বা ধান জমিগুলো জলে পুরো ভর্তি হয়ে গেছে। আমাদের যে তিনতলার উপরে যে ছাদটা আছে, আমি যাইনি এখন ওপরে, আর যদি যেতাম তোমাদেরকে দেখাতাম। পুরো মানে একদম মনে হয় যেন আমরা জলের মাঝখানে বসে আছি, এতটাই সুন্দর। তো যেদিন জন্মাষ্টমী ছিল তার পরের দিন আমাদের একটা শ্রাদ্ধ বাড়ি ছিল। তো শ্রাদ্ধ বাড়ি, আমি সকালে তোমাদের তো ভিডিওটা দেখালাম যে বৃষ্টি হচ্ছে কতটা, তারপরেও সারাদিনই প্রায় বৃষ্টি হয়েছে। শ্রাদ্ধ বাড়ি যাওয়ার জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি। এবার শ্রাদ্ধ বাড়ি যেতে যেতে রাস্তাটা এতটা সুন্দর, চারিপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, মানে কীরকম পরিমাণে বৃষ্টি হয়েছে। রাস্তাঘাট পুরো জলে জলমগ্ন অবস্থা। গ্রামের রাস্তা এতটাই সুন্দর লাগে না বলার মতন না। আমি কোনো অংশটাই মানে বাদ দিতে চাই না, এত ভালো লেগেছে ভিডিওটা। তোমাদেরও যদি ভালো লাগে তোমরা আমাকে জানাতে ভুলো না কমেন্টের মাধ্যমে। এই যে একজন খড় নিয়ে যাচ্ছে, এগুলো কোথায় পাবো? শহরে কি পাবো? একদমই না। গ্রামেই শুধুমাত্র এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যায়। আমার ভীষণ ভালো লাগে গ্রাম, কারণ হলো এই সবুজে ঘেরা। আর সবথেকে বড় কথা আমার যে বাড়ি, এত ফাঁকা, এত সুন্দর জায়গা না, খুব ভালো লাগে। আর এই যে আমার মা, জেঠিমা, কাকিমা, একটা পিসি, সবাই মিলে যাচ্ছে। আমি ভিডিওটা করছিলাম শ্রাদ্ধ বাড়ি যাওয়ার জন্য। তো শ্রাদ্ধ বাড়ি থেকে খেয়ে দিয়ে চলে এসেছি। এসে আমাদের ওপর থেকে দেখো কতটা সুন্দর, তোমাদের বলেছিলাম না আমি ওপরে গেছিলাম, ওপরের ছাদ থেকে তোমাদের দেখাচ্ছি, তিনতলার ছাদ থেকে কতটা সুন্দর দেখো। এত সবুজ, এত সবুজ, এত সুন্দর না, মানে আমি মানে আমার মানে কীভাবে বোঝাবো, হয়তো আমি ভিডিওতে ক্যাপচারও করতে পারছি না এতটা সুন্দর সবুজ, যেটা আমি হয়তো ক্যামেরাতেও ধরা যায় না। সামনে দিয়ে চোখে দেখা আর ক্যামেরাতে বন্দি করে রাখা, সেটা কি মানে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর, কত সুন্দর দেখো। এই দেখো আমাদের একটা বাড়ি, এই যে মন্দির দেখা যাচ্ছে, আমার বাড়ি থেকে মন্দিরটা জাস্ট কাছে। এই যে মন্দিরে দেখা যাচ্ছে, দেখো কতটা সুন্দর না। এবার আমরা চলে আসলাম বিকেলবেলা, এরপরে আর ভিডিও করা হয়নি। ভালো লাগলে লাইক, কমেন্ট।